এক লক্ষ কুড়ি হাজার টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার কুখ্যাত নেশা কারবারি ঝুটন মিয়া। গোপন খবরের ভিত্তিতে আগরতলা আমতলী থানার পুলিশ সোমবার রাতে ত্রিপুরার কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে ঝুটন মিয়া নামে এক কুখ্যাত নেশা কারবারিকে তিন প্যাকেট মারণ নেশার ব্রাউন সুগার সহ আটক করতে সক্ষম হয়, যার বাজার মূল্য এক লক্ষ কুড়ি হাজার টাকা হবে বলে জানিয়েছেন আগরতলা আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ। পুলিশকে দেখে ধৃত কুখ্যাত নেশা কারবারি ঝুটন মিয়ার কাছ থেকে ব্রাউন সুগার কিনতে আসা খদ্দের পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ ধৃত কুখ্যাত নেশা কারবারি ঝুটন মিয়ার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাকে পুলিশ রিমান্ড চেয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে ওসি রঞ্জিত দেবনাথ জানিয়েছেন।
রাত্র অনুমান সাড়ে দশটার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
ওর সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, যে যে মানে কেনার জন্য এসেছিল তো তার সাথে জড়িত থাকবেই, তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি।
ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে? মানে এমন
আর একটা মোবাইল পাওয়া গেছে, আর কোনো টাকা পয়সা কিছু পাওয়া যায়নি। শুধু তিন প্যাকেট ইয়ে পাওয়া গেছে ব্রাউন সুগার, যেটা প্রায় বাজার মূল্য এখন এক লাখ বিশ হাজার টাকার মতো।
নাম কি ওর?
জুটন মিয়া
ও কি বিক্রি করতো অ্যাকচুয়ালি?
ও বিক্রি করতেছে।
তাহলে ওর কাছে তো আরো থাকতে পারে। ওর মানে জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া গেছে কি?
এখন পর্যন্ত কিছু পাওয়া গেছে না, তো আজকে রিমান্ডে আনছি। রিমান্ডে এনে আর জিজ্ঞাসাবাদ করবো এই ইয়ে হয়।
বাড়ি কোন জায়গা থেকে আটক করা হয়েছে?
বাড়ি ফুলতলি, ওকে আটক করে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে রাত্র সাড়ে দশটা, অনুমান সাড়ে দশটা।
কটার সময়?
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
ও তো অনেকদিন ধরে, কারণ আমার সোর্সের যে খবর অনেকদিন ধরে সে জড়িত এবং হ্যাঁ, তার সেই সোর্সের খবর অনুযায়ী তাকে ধরে, তার বাকিটা আমাদের ইনভেস্টিগেশনে তাকে রিমান্ডে আনার পরে আমরা আশা করি পেয়ে যাব।
এমনিতে কি করে উনি
ও তো এমনিতে আর কী করবে, এগুলি করে।
এইগুলি?